24 এসে কিন্তু মানুষ সেটা বুঝতে পেরেছে যে ম্যাডাম কেন 2008 সালে নির্বাচনে স্লোগান দিলেন, "দেশ বাঁচাও, মানুষ বাঁচাও।" মানুষ তখন অনেকে বুঝতে পারেনি যে মানুষ, ম্যাডাম দেশকে বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য কথা বলছে কেন। এই 17 বছরে মানুষকে কিন্তু এই পর্যায়ে নিয়ে আসা হয়েছিল। আমরা কিন্তু এমন একটা পর্যায়ে চলে গিয়েছিলাম। এই বিপ্লবের মাধ্যমে আমরা সামনে একটা আলো দেখতে পাচ্ছি। যদি তা না হতো, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব তো থাকতো কিনা, সেটা অনেক বড় প্রশ্ন হিসেবে দেখা দিয়েছিল। গণতন্ত্র তো ছিলই না, কথা বলার অধিকার, আইনের শাসন তো ছিলই না। গুম করে ফেলা, খুন করা, উঠিয়ে নিয়ে অপহরণ করা, ধর্ষণ করা, এগুলো তো স্বাভাবিক ঘটনা ছিল। লুটপাট, চাঁদাবাজি, 100 টাকার জিনিস 5000 টাকায় কেনা, 12,000 টাকার প্রজেক্ট 40,000 টাকায়, কোটি টাকায় করা, এরকম বহু ঘটনা কিন্তু আপনারা জানেন। এবং এই টাকাগুলি লুটপাট করা হয়েছে। আমরা নতুন করে সম্ভাবনা দেখছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, উনি বাংলাদেশকে পুনর্গঠন করতে চান এবং এই পুনর্গঠন করতে হলে ব্যাংকিং সেক্টরটা কিন্তু ইম্পর্টেন্ট সেক্টর। একটা দেশের অর্থনীতি, একটা দেশের উন্নয়ন, একটা দেশের ইনভেস্টমেন্ট থেকে শুরু করে সবগুলোর চাকা কিন্তু একটা ব্যাংককে কেন্দ্র করে ঘুরে, ইম্পোর্ট এক্সপোর্ট থেকে শুরু করে সবগুলো সেক্টর। এই সেক্টর যদি স্বচ্ছতা না থাকে, এই সেক্টর যদি শক্তিশালী না থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই একটি অর্থনীতি, একটি রাষ্ট্রের অর্থনীতিকে শক্তভাবে গড়ে তোলা সম্ভব নয়। আমরা আশাবাদ হতে চাই, এখানে যারা আছেন সবাই জাতীয়তাবাদী, আর জাতীয়তাবাদী মানেই আপনাকে দেশের জন্য চিন্তা করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল জনগণের দল, জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার দল, এবং এই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্যই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা রূপরেখা দিয়েছেন। এই 31 দফার মধ্যে কিন্তু সবগুলি সেক্টর নিয়ে কথা আছে। এই সবগুলি সেক্টরে কাজ করতে হলে সবচেয়ে বড় সেক্টর যেটি অর্থনীতি, এবং এই অর্থনীতির চালিকা যে চ্যানেলগুলি সেটা হলো ব্যাংকিং। এই সেক্টরে আপনারা যারা আছেন, আপনারা যারা কাজ করেন, আপনারা যারা কর্মরত আছেন, আপনারা যদি সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথাকে বুকে ধারণ করতে পারেন যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তাহলে কিন্তু আমরা ইনশাআল্লাহ সামনে এগিয়ে যেতে পারবো। আমি আপনাদের আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের পথ চলা যেন আরো সুন্দর হয়, আরো সাবলীল হয়, আপনারা যেন দেশ এবং জনগণের জন্য আরো বেশি পাশে থেকে কাজ করতে পারেন, সেই শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।